আমরা শিখব বিভাজ্যতা। 2, 4, 5, 6, তারপর 9, এই সংখ্যাগুলোর বিভাজ্যতা। বিভাজ্য মানে বিভাজ্যতা বলতে এখানে এই সংখ্যাগুলোর ভাগ দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করা যায় কিনা, এবং ভাগ করা যদি যায়, সরি ভাগ করলে এই সংখ্যাগুলো দ্বারা বা এই অঙ্কগুলো দ্বারা, বিভাজ্যতা বলতে এটাই বোঝানো হয়েছে যে এই অঙ্কগুলো দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, ঠিক আছে, নিঃশেষে, তার মানে নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে 2, 4, 5, 6, 9 দ্বারা বিভাজ্যতা আমরা খুব সহজে কিভাবে বুঝতে পারি সেজন্যই আমরা এগুলোর বিভাজ্যতা বের করব। তাহলে আমরা 2-এর যে বিভাজ্যতা, 2 দ্বারা বিভাজ্যতা কিভাবে বুঝবো? 2 দ্বারা বিভাজ্য, এটা আমরা খুব সহজে কিভাবে বুঝবো? যেমন ধরো 12, 20, 18, এই সংখ্যাগুলো 2 দ্বারা বিভাজ্য, ঠিক আছে। এগুলো আমরা কিন্তু ভাগ করে করে করলে আমাদের অনেক সময় লাগবে। ভাগ করে করে যদি আমরা বের করতে যাই তাহলে কিন্তু আমাদের অনেক সময় লাগবে। যেমন 2 দিয়ে প্রত্যেকটাকে ভাগ করে দেখতে হবে যে আসলে কি কোনো ভাগশেষ থাকে কিনা, ঠিক আছে। তবে এটা বোঝার একটা সহজ উপায় আছে যে সংখ্যাগুলোর যে কোনো সংখ্যার যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক, কোনো সংখ্যার একক স্থানীয়, কোনো সংখ্যার একক স্থানের বা একক স্থানীয় অঙ্কটি যদি শূন্য অথবা জোড় সংখ্যা হয়, শূন্য অথবা জোড় সংখ্যা হয়, তবে ওই সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হবে। যেমন ধরো শূন্য এবং জোড় ছাড়া, আচ্ছা তাহলে 0 থাকতে পারে, 2 থাকতে পারে, 4 থাকতে পারে, 6 থাকতে পারে, 8 থাকতে পারে, হ্যাঁ, এই পাঁচটা সংখ্যা থাকলেই, এই পাঁচটি অঙ্ক যে কোনো সংখ্যাতে থাকলে সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। এই যে দেখো এখানে 2, এটা একটি জোড় সংখ্যা, আবার দেখো 0, 0 থাকলে সেটি বিভাজ্য হবে, আবার 8 জোড় সংখ্যা, ঠিক আছে। তাহলে জোড় সংখ্যা বা শূন্য থাকলে আমরা যে কোনো সংখ্যাকে যত বড় সংখ্যাই থাকুক, 5013, 8, হ্যাঁ, এই সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য কিনা, তাহলে কিন্তু আমাদের ভাগ করার প্রয়োজন নেই, যেহেতু একক স্থানীয় অঙ্ক। দেখো এই একক স্থানীয় অঙ্ক, যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি যদি জোড় সংখ্যা হয় অথবা শূন্য থাকে তাহলে সেটি 2 দ্বারা বিভাজ্য। আমরা একক স্থানীয় অঙ্ক দেখেই আমরা বলে দিতে পারি যে এই পুরা সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য না বিভাজ্য না বিভাজ্য নয়, আমরা কিন্তু বুঝতে পারি। ঠিক আছে। এবার আমরা দেখব 4 দ্বারা কোনো সংখ্যা বিভাজ্য কিনা, সেটা আমরা কিভাবে বুঝবো। যেমন ধরো 3512, আরেকটা সংখ্যা যদি আমরা 1882 ধরি, হ্যাঁ, এই দুইটি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা দ্রুত বা সহজে কিভাবে বুঝবো। সহজে বোঝার হচ্ছে যে সংখ্যাটির একক ও দশক স্থানের যে অঙ্ক দুইটা থাকবে, অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা, গঠিত যে সংখ্যা হবে, গঠিত সংখ্যাটি অঙ্ক একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যাটি, একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হলে, 4 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি, হ্যাঁ, ওই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। এখানে কথাটা হচ্ছে কোনো সংখ্যা যদি দেওয়া থাকে, হ্যাঁ, যেমন এখানে 3512 দেওয়া আছে, এই পুরো সংখ্যাটির 4 দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা একক ও দশক, একক ও দশক স্থানের অঙ্ক দুইটা নিব, একক দশক, একক স্থান এবং দশক স্থানের অঙ্ক দুইটা নিব, নিয়ে যে সংখ্যাটা গঠন হবে, যেমন ধরো একক ও দশক স্থানের অঙ্ক নিয়ে গঠিত সংখ্যা কত? 12, ঠিক আছে। একক স্থানের অঙ্ক 2, দশক স্থানের অঙ্ক 1, এই দুটি অঙ্ক নিয়ে গঠিত সংখ্যা হচ্ছে 12। এই 12 যদি 4 দ্বারা ভাগ নিঃশেষে বিভাজ্য হয়, 12কে যদি 4 দ্বারা ভাগ করা যায়, 12কে যদি 4 দ্বারা ভাগ করা যায় এবং বিভাজ্য হয়, ভাগ করা যায়, সরি ভাগ করা না, বিভাজ্য হয়, 4 দ্বারা বিভাজ্য মানে নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে ওই পুরো সংখ্যাটাও 4 দ্বারা বিভাজ্য হবে। যেহেতু 12 নিঃশেষে বিভাজ্য, সুতরাং 3512 সংখ্যাটিও 4 দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, আমাকে 4 দ্বারা কোনো সংখ্যা বিভাজ্য কিনা সেটা বোঝার জন্য আমাকে পুরা সংখ্যাতে কি আছে তা আমার দেখা দরকার নাই, শুধু একক এবং দশক স্থানের অঙ্ক দুইটা নিয়ে সংখ্যাটা লিখতে হবে। সেই সংখ্যাটা 4 দ্বারা ভাগ নিঃশেষে বিভাজ্য হয় কিনা, যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে ওই পুরা সংখ্যাটা 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। ঠিক আছে, 2 দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে যে শর্ত ছিল, শুধু একক স্থানীয় অঙ্ক আমাদের হিসাব করলেই হইতো। একক স্থানীয় অঙ্কটি শুধু যদি শূন্য অথবা জোড় সংখ্যা হইতো তাহলে কিন্তু ওই পুরা সংখ্যাটা 2 দ্বারা নিঃশেষে বিভাজ্য। আবার দেখো 4 দ্বারা নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে শুধু একক স্থানীয় অঙ্ক দেখলে চলবে না, একক স্থানীয় এবং দশক স্থানীয় অঙ্ক নিয়ে সংখ্যাটা, যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাই 4 দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, তোমরা দেখতে পারো 4 দিয়ে 3512 ভাগ করো, ভাগ করলে কিন্তু তোমরা এই পুরা সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, 5 দ্বারা বিভাজ্যতা বা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্যতা আমরা কিভাবে বুঝবো? ঠিক আছে, ঠিক আছে, 5 দ্বারা বিভাজ্য। 5 দ্বারা বিভাজ্যতা বোঝার জন্য কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক, এখানে শুধু একক স্থানীয় অঙ্ক হিসাব করলেই চলবে। একক স্থানীয় অঙ্কটি 0 অথবা 5 থাকলেই সেই সংখ্যাটা 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। দেখো, এই 105 5 দ্বারা বিভাজ্য কিনা সেটা শুধু আমাদের এই একক স্থানীয় অঙ্ক দেখলেই চলবে যে এখানে 5 অথবা 0 থাকলেই পুরো সংখ্যাটা নিঃশেষে বিভাজ্য হবে। আবার এই সংখ্যাটার, এই পুরো সংখ্যাটার শুধু একক স্থানীয় অঙ্ক 0 আছে, তার মানে কি এই সংখ্যাটা 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। ঠিক আছে, দেখো আমরা কিন্তু খুব সহজেই পুরা সংখ্যাটা ভাগ না করে শুধু একক স্থানে কি 0 না 5 আছে এটা দেখে আমরা বলে দিতে পারি সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য কিনা। ধরো 147 এবং 148 দুটি সংখ্যার মধ্যে দুটি সংখ্যা 3 দ্বারা বিভাজ্য কিনা, 3 দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা কিভাবে বুঝবো? ঠিক আছে, এটা বোঝার আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে কোনো সংখ্যার অঙ্কগুলোর, কোনো সংখ্যাতে যতগুলো অঙ্ক থাকে অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলেই ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, যেমন দেখো 147, এখানে যে 147-এর মধ্যে কি কি অঙ্ক আছে, 1 আছে, 4 আছে, 7 আছে। এখন বলছে অঙ্কগুলোর যোগফল, তাহলে আমরা যোগফল বের করি। অঙ্কগুলোর যোগফল 4 1 5, 5 7 5 12। ঠিক আছে, যোগফল আমরা কত পাইলাম? 12 পাইলাম। 12। এই যোগফল 12 দ্বারা বিভাজ্য কিনা, যোগফল 12, সরি যোগফল 3 দ্বারা বিভাজ্য কিনা, হ্যাঁ বিভাজ্য, 3 4 12। ঠিক আছে, যেহেতু যোগফল 3 দ্বারা বিভাজ্য, তাহলে আমার এই পুরা সংখ্যাটাই 3 দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, শুধুমাত্র অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হইলে আমরা বলে দিতে পারবো যে এই 147 3 দ্বারা বিভাজ্য কি, বিভাজ্য কি না। ঠিক আছে, এখন আরেকটা জিনিস দেখো, 148, 148 3 দ্বারা বিভাজ্য কিনা সেটা আমাদের কিভাবে বুঝবো? এখানে কি কি অঙ্ক আছে? 1 4 8, অঙ্কগুলোর যোগফল কত? 1 4 8, 8 4 8 4 12 আর 1 13। ঠিক আছে, যোগফল পাইলাম, অঙ্কগুলোও পাইলাম, যোগফলও পাইলাম। যোগফল 3 দ্বারা বিভাজ্য কিনা? 3 4 12, বিভাজ্য নয়, ভাগশেষ থাকে। সুতরাং যেহেতু বিভাজ্য নয়, তাহলে 100 আমরা বলে দিতে পারি 148 3 দ্বারা বিভাজ্য নয়। ভাগ না করেই, পুরা সংখ্যাটাকে 3 দ্বারা ভাগ না করেই শুধু অঙ্কগুলোর যোগফল বের করে বলে দিতে পারি আমরা 3 দ্বারা বিভাজ্য কিনা। 6 দ্বারা বিভাজ্য, কোন সংখ্যা 6 দ্বারা বিভাজ্য কিনা, কোন সংখ্যা 6 দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা কিভাবে বের করব? সংখ্যাটি যদি 2 এবং 3 দ্বারা বিভাজ্য হয়, সংখ্যাটি বিভাজ্য 6 দ্বারা বিভাজ্য কিনা সেটি বোঝার জন্য সংখ্যাটি 2 এবং 3 দ্বারা, 2 এবং 3 দ্বারা বিভাজ্য হইলেই, সংখ্যাটি যদি 2 এবং 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি 6 দ্বারাও বিভাজ্য হবে। ঠিক আছে, যেমন দেখো 12 কিন্তু 2 দ্বারাও বিভাজ্য এবং 12 ও 3 দ্বারাও বিভাজ্য, সুতরাং 12 সংখ্যাটি 6 দ্বারাও বিভাজ্য। ঠিক আছে, তাহলে কোনো সংখ্যা যদি আমরা দেখব যে 2 এবং 3 দ্বারা বিভাজ্য হয় কিনা, যদি 2 এবং 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে আমরা বলে দিতে পারবো ওই সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে। দ্বারা বিভাজ্য, কোনো সংখ্যা 9 দ্বারা বিভাজ্য, এটা আমরা কিভাবে বুঝবো? হ্যাঁ, ধরো 378 একটা সংখ্যা, 378 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য কিনা সেটি আমরা কিভাবে বুঝবো? সেটা এই 9 দ্বারা বিভাজ্য কিনা এই নিয়মটা 3-এর মতোই, কিছুটা 3-এর মতোই, যে অঙ্কগুলোর যোগফল, সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা 9 দ্বারা বিভাজ্য হলে, সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে সেই সংখ্যাটি, সেই পুরা সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 10 আর 18 অঙ্কগুলোর যোগফল 378-এর অঙ্কগুলো কি কি আছে? 3, 7, 8, এই অঙ্কগুলোর যোগফল কত? 18। যোগফল 9 দ্বারা ভাগ বিভাজ্য কিনা? 9 দুগুণে 18, হ্যাঁ শেষে বিভাজ্য। যেহেতু যোগফল 9 দ্বারা বিভাজ্য, সুতরাং পুরা সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য হবে।